করোটিক স্নায়ু কি, করোটিক স্নায়ুর হচ্ছে কাজ কি, তারপর হচ্ছে স্তন্যপায়ীর করোটিক স্নায়ু হচ্ছে 12 জোড়া, এবং হচ্ছে আমরা যে পড়তেছি হচ্ছে মাছের করোটিক স্নায়ু। মাছের করোটিক স্নায়ুর আসলে কাজটা কি, একদম হচ্ছে যে 10 জোড়া যে মাছের করোটিক স্নায়ু, এর আগে হচ্ছে আমরা আসলে শিখেছি যে করোটিক স্নায়ুর একদম 10 জোড়া করোটিক স্নায়ুর নাম কিভাবে মনে রাখতে হবে, তারপর হচ্ছে একদম পুরো ডিটেলসটা দেখাই দিছি। তো আজকে হচ্ছে জাস্ট হচ্ছে একটা হচ্ছে সুন্দরভাবে একটু মস্তিষ্ক আর্ট করার চেষ্টা করা হচ্ছে, জাস্ট সুন্দরভাবে। এখানে হচ্ছে প্রত্যেকটার একদম হচ্ছে নাম ধরে ধরে দেওয়া হয়েছে যে 10 জোড়া করোটিক স্নায়ুটা হচ্ছে কোথায় কোনটা আছে। এবং আজকে বলা আছে, গত দিনে বলছিলাম যে কাজটা শেখাবো যে এর কাজ হচ্ছে কি, যে করোটিক স্নায়ুর কাজগুলো হচ্ছে আসলে কি কি, তো সেই কাজগুলাই হচ্ছে আজকে দেখাবো। এর আগে হচ্ছে কি শেখা হয়েছে, এর আগে হচ্ছে এই হচ্ছে করোটিক স্নায়ুগুলো কোথায় থেকে উৎপত্তি হয়, তারপর হচ্ছে কোন করোটিক স্নায়ুটা কোন প্রকৃতির, এটা আজ্ঞাবাহী স্নায়ু না মিশ্র স্নায়ু, না হচ্ছে এটা হচ্ছে আজ্ঞাবাহী স্নায়ু মিশ্র স্নায়ু, নাকি এটা হচ্ছে সংবেদী স্নায়ু, এটা হচ্ছে এর আগের কিন্তু ভিডিওতে দেওয়া আছে। তারপর হচ্ছে মস্তিষ্ক কয় ভাগে বিভক্ত, মস্তিষ্ক তো হচ্ছে 3 ভাগে বিভক্ত, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। তো আসলে এইটা হচ্ছে সবগুলো ডিটেলস কিন্তু এর আগের হচ্ছে দেওয়া আছে। তো আজকে শুধুমাত্র হচ্ছে যে দেখবো যে হচ্ছে কোনটার কি কাজ, এটা হচ্ছে অলফ্যাক্টরি স্নায়ুর কি কাজ, অপটিক স্নায়ুর কি কাজ, তারপর অকুলোমোটরের কি কাজ, প্রত্যেকটা 10 জোড়া স্নায়ুর, এই 10 জোড়া স্নায়ুর কি কাজ, এই কাজগুলো আজকে শুধু জানবো। এর আগে তো সবকিছু বিস্তারিত দেওয়া আছে। তো এখানে হচ্ছে জাস্ট হচ্ছে একটা মস্তিষ্ক সুন্দরভাবে আর্ট করার চেষ্টা করা হয়েছে এই আর কি। তো এটা হচ্ছে যে প্রথম থেকে যদি আসি, প্রথমটা হচ্ছে অলফ্যাক্টরি স্নায়ু। অলফ্যাক্টরি স্নায়ু হচ্ছে কি, অলফ্যাক্টরি স্নায়ু গত দিনেও বলছি যে অলফ্যাক্টরি স্নায়ু হচ্ছে মস্তিষ্কে ঘ্রাণ সংবেদী প্রেরণ করে, মস্তিষ্কে কি কোনো কিছু ঘ্রাণ সংবেদী প্রেরণ করে। যদি বলা হয় তাহলে হচ্ছে যে মস্তিষ্কে সবথেকে ঘ্রাণ শক্তি কার বেশি, তাহলে হচ্ছে যে হচ্ছে কুকুর বিড়ালের কথা যদি বলি, এরা হচ্ছে ঘ্রাণ শক্তি এদের অনেক বেশি। তো তারপর আসে হচ্ছে তারপর হচ্ছে অপটিক স্নায়ু। অপটিক স্নায়ুর কাজটা হচ্ছে, অপটিক স্নায়ু হচ্ছে দৃষ্টিবেদন, মস্তিষ্কে হচ্ছে দৃষ্টিবেদন প্রেরণ করে, যে এর দৃষ্টিবেদনটা প্রেরণ করতে হয়। তারপর অকুলোমোটর স্নায়ু ওটা কি করে, চোখের পেশিতে, এই যে চোখের যে পেশি আছে এই পেশিতে এই অকুলোমোটর স্নায়ু হচ্ছে বিস্তার করে, এই পেশিতে এই অকুলোমোটর স্নায়ু কাজ করে। তারপর হচ্ছে ট্রকলিয়ার স্নায়ু। ট্রকলিয়ার স্নায়ু হচ্ছে কি চোখের সুপেরিয়র অবলিক পেশিতে, চোখের সুপেরিয়র অবলিক পেশিতে এই হচ্ছে অকুলোমোটরের কাজ করে। তো একটা হচ্ছে ভালো জিনিস, এটা হচ্ছে অলফ্যাক্টরি, তারপর হচ্ছে অপটিক, তারপর হচ্ছে অকুলোমোটর। এটা হচ্ছে যে এটা হচ্ছে কোথায়, নাক দিয়ে বরাবর অগ্র মস্তিষ্কের দিকে চলে যাচ্ছে। তারপর হচ্ছে অপটিক স্নায়ু চোখের হচ্ছে দৃষ্টিবেদন, তারপর অকুলোমোটর হচ্ছে কি চোখের পেশিতে, চোখের কই এই পেশিতে হচ্ছে এই কাজ করে। তারপর ট্রকলিয়ার স্নায়ু কি করে, ট্রকলিয়ার স্নায়ু সুপেরিয়র অবলিক পেশিতে, এখানে হচ্ছে সুপেরিয়র অবলিক পেশিতে, এটা কোথায়, এটা চোখেরই। তারপর আসে ট্রাইজেমিনাল। ট্রাইজেমিনাল হচ্ছে তিনটি শাখায় বিভক্ত, ট্রাইজেমিনাল তিনটি শাখায় বিভক্ত, সেগুলো হচ্ছে যে অ্যাপোথ্যালমিকাস সুপারসিয়াল, তারপরে অ্যাপোথ্যালমিকাস প্রোফান্ডাস, অ্যাপোথ্যালমিকাস এবং হচ্ছে ম্যাক্সিলারি ম্যান্ডিবুলারিস। ট্রাইজেমিনাল হচ্ছে চারটি শাখায় বিভক্ত। ট্রাইজেমিনাল মোটামুটি চারটি শাখায় বিভক্ত, সেই চারটি শাখা এইরকম। তো এটা হচ্ছে বিভক্ত, এটা হচ্ছে মিশ্র স্নায়ু না সংবেদী স্নায়ু না আজ্ঞাবাহী স্নায়ু, এটা কিন্তু হচ্ছে এর আগেই বলা হয়েছে। তো সেক্ষেত্রে বলি, তারপর আসি অবডুসেন্স স্নায়ু। অবডুসেন্স স্নায়ু কি চোখের পিছনের পেশিতে, মানে চোখের একদম পিছনের পেশিতে, যেটা হচ্ছে যে যখন এটা ব্যবচ্ছেদ তুমি করবে তখন বুঝতে পারবে। তো এটা হচ্ছে একটা বলে নেই যে এটা হচ্ছে কনফার্ম যে থিওরিতে তো আসবে আসবে, তারপর এটা ব্যবচ্ছেদ আছে, তো ব্যবচ্ছেদ আমি দেখাবো। তো সেই ক্ষেত্রে বলে নেই যে সেকেন্ড ইয়ারের ব্যবচ্ছেদ সহ একদম অনার্স সেকেন্ড ইয়ারের যারা হচ্ছে জুওলজি ডিপার্টমেন্টে মেজরের যে প্র্যাকটিক্যাল, সেই প্র্যাকটিক্যাল একদম পুরাটাই আমি একদম দেখাবো। সেই প্র্যাকটিক্যালের জন্য অবশ্য আলাদা একটা কোর্সের ব্যবস্থা করব, সেই কোর্সে একদম 100% সেটা দিব, সেখানে তোমরা 80+ নাম্বার পাবা, 90-এর মতো নাম্বার পাবা, সেটা একদম আমি কনফার্ম করে দেবো। তো সেটা পরে কথা বলবো। তো আমরা এখন আসি অবডুসেন্স। অবডুসেন্স কী করে? চোখের পেশির পিছনের দিকে কাজ করে, এটা থাকে, এটা কাজ। তারপর এটা হচ্ছে যে ফ্যাসিয়াল স্নায়ু। ফ্যাসিয়াল স্নায়ুতে এর আগেই বলছি যে ফ্যাসিয়াল স্নায়ুর কাজ হচ্ছে ফেস, এই ফেসের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সেখানে কাজ করে। তো এখানে ফ্যাসিয়াল স্নায়ু আবার তিনটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে হাইরোডিয়ান, তারপর হচ্ছে ম্যান্ডিবুলারিস ইন্টারনাস, ম্যান্ডিবুলারিস এক্সটার্নাস। এটা হচ্ছে তিনটে শাখায়। কিসের তিনটে শাখায়? ফ্যাসিয়ালের তিনটি শাখা আছে, মুখের মধ্যে তিনটি শাখাতে আসবে। তারপর অডিটরি স্নায়ু। অডিটরি স্নায়ু এর আগে তো বলছি যে অডিটরি স্নায়ু হচ্ছে অডিট করে। কি অডিট করে? অডিটরি স্নায়ু কোনো কিছু শব্দ শুনে সেটা মস্তিষ্কে প্রেরণ করে। কি? সেটা হচ্ছে কানের মধ্যে থাকে, সেটা কোনো শব্দ শুনে মস্তিষ্কে প্রেরণ করে, এটা হচ্ছে অডিটরি স্নায়ু। তারপর হচ্ছে গ্যাসোফ্যারেঞ্জিয়াল। গ্যাসোফ্যারেঞ্জিয়ালের হচ্ছে তিনটি শাখা। গ্যাসোফ্যারেঞ্জিয়াল তিনটি শাখা হচ্ছে, একটা হচ্ছে পেট্রোমেট্রিক, পিট্রোমেট্রিক এবং হচ্ছে গলবিলীয় শাখা। তো এটা হচ্ছে যদি তুমি 9টা শাখা একদম সুন্দরভাবে দিতে পারো এবং কাজ যদি সুন্দরভাবে দিতে পারো, তারপর এটা কোথা থেকে উৎপত্তি হলো, তারপর মস্তিষ্কের, যেমন এটা যদি বলি যে এর আগে বলছি যে মস্তিষ্কের এটা কি, এটা হচ্ছে আজ্ঞাবাহী না সংবেদী, সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপর একদম সবকিছু তুমি যদি জানো তাহলে যে ভ্যাগাস স্নায়ুর তিনটি শাখায় বিভক্ত, জাস্ট তুমি সেটার দিকে লিখবে যে ভ্যাগাস স্নায়ু তিনটি শাখায় বিভক্ত, এবং যদি তিনটি শাখায় বিভক্ত যদি সবকিছু মুখস্থ থাকে তো এই তিনটি শাখা বিভক্ত কোনো ব্যাপার না, তো ফুল মার্কস তুমি একটা পাবে। তো সেক্ষেত্রে বলি যে জাস্ট হচ্ছে যে এই তিনটি শাখায় বিভক্ত লিখে দিলেই তোমার হচ্ছে ফুল মার্কস তো আশা করা যায়। তো এর আগে হচ্ছে আমরা শিখছি যে হচ্ছে এই সহজভাবে মনে রাখার, মানে এই স্নায়ু 10টার নাম সহজভাবে মনে রাখা কিভাবে, এই যে হচ্ছে O3 T2 আফাজ, এই একটা ছন্দ দিয়ে আসলে এইটা হচ্ছে মনে রাখার একটা ব্যবস্থা করে দিয়েছি। তো সব থেকে হচ্ছে সহজ যেটা বিষয় সেটা হচ্ছে যে করোটিক স্নায়ু কি, মস্তিষ্কের আসলে করোটিক স্নায়ুর কি কাজ, তারপর ১০ জোড়া করোটিক স্নায়ু, এটা হচ্ছে ১০ জোড়া করোটিক স্নায়ু হচ্ছে কিসের, এটা হচ্ছে স্তন্যপায়ী প্রাণীর ১২ জোড়া, বারবার বলছি স্তন্যপায়ী প্রাণীর ১২ জোড়া স্নায়ু এবং হচ্ছে জলজ প্রাণীর ১০ জোড়া স্নায়ু। সেখানে হাঙ্গর এবং যদি হচ্ছে রুই মাছের যদি আসে তাহলে সেটা ১০ জোড়া স্নায়ু। এই ১০ জোড়া স্নায়ু একদম কিভাবে পড়তে হবে, এর উৎপত্তি স্থল কি, এটা আজ্ঞাবাহী, এটা কোন প্রকৃতির স্নায়ু, তারপর এটাতে কি কি কাজ করে, এটা কয়টি শাখায় বিভক্ত, সম্পূর্ণতে তোমরা পাইলে দুইটা একটা ভিডিওতে, একটা আগের ভিডিওতে বিস্তারিত দেওয়া হয়েছে এবং পরের ভিডিওতে একদম হচ্ছে কাজ সহ দেওয়া হলো। তো আজকে হচ্ছে যে জাস্ট এতটুকুই থাকবে। পরবর্তীতে তোমরা হচ্ছে যে এই অধ্যায়ের হচ্ছে যে বিভিন্ন প্লাকয়েড, হাঙ্গর মাছের প্লাকয়েড এই সম্পর্কে জানতে পারবে। এই প্রশ্নটা সব থেকে মোটামুটি মানে অনেক হচ্ছে ইম্পর্টেন্ট। তো তারপরে আমি দেখাই দিব যে আসলে এটা হচ্ছে মাস্টার্স পর্যন্ত আসে। তো সেক্ষেত্রে যে পরবর্তী যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং জুওলজি বার বলছি, জুওলজি মেজর সাবজেক্ট সম্পর্কে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাথেই থাকবে। তো আজকে পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।